সর্বশেষ একশো নম্বর যেটা, সেটা হলো সালাতুত তারাবির পরে আমাদের দেশে দেখা যায় চার রাকাত তারাবি হইলে খালি সালাম ফিরায়, সালাম ফিরানোর সাথে সাথে সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতে ওয়াল কুদরাতে ওয়াল হাইবাতে, মানে অনেকে দেখতাম যে আমরা ছোটবেলায় এক নিঃশ্বাসে পড়ে ফেলতো, তুফান শুরু হয়ে যেত, মানে সালাম ফিরানোর সাথে সাথে সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতে জোরে জোরে। এই যে দোয়াটা পড়া, এটা বেদাত। এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, কোনো আইম্মা কেরাম এই দোয়া শিখান নাই। কোনো একজন পরবর্তীতে বানাই দিছে, যার নাম ঠিকানা জানা যায় না, অজ্ঞাত কোনো ব্যক্তি এরকম একটা দোয়া লিখে বানাই দিছে, বাস চালু হয়ে গেছে। তারপরে সাথে একটা দোয়া, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রাহিমু ইয়া বার, এরকম পড়ি না? এই মুনাজাতটাও বানানো মুনাজাত। এই চার রাকাত পরে পরে এই দোয়া এবং এই মুনাজাতকে নির্দিষ্ট করা তারাবির সাথে, এটাও অন্যতম একটি বেদাত।